আসসালামু আলাইকুম। আপনারা যারা ছাদ বাগানে দেশি জাতের কাগজি লেবু গাছ লাগাতে চাচ্ছেন বা লাগিয়েছেন, তো সে গাছগুলোর কী ধরনের পরিচর্যা করলে প্রচুর পরিমাণ লেবু আপনারা পাবেন সেখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের একটি গাছ। এই গাছটা গত বছর আমি কিনেছিলাম, কিন্তু প্রচুর পরিমাণ ফল কিন্তু চলে এসেছে এবছরই। এবং দেখেন প্রতিটা থোকায় কম বেশি ফল কিন্তু আছে। এবং ছাদ বাগানের গাছে যদি একটি গাছে 10 থেকে 15টি ফলও ধরে থাকে সেক্ষেত্রে খুবই ভালো দেখা যায়। মাটির গাছে সাধারণত ফলগুলো বেশি আসে, এটা আমরা জানি, কারণ গাছটা অনেক বড় হওয়ার সুযোগ পাই। তবে ছাদ বাগানের গাছগুলো খুব একটা বড় হয় না, এজন্য ছোটো গাছে যদি মোটামুটি কিছু ফল থাকে সেক্ষেত্রে সেটাই দেখতে খুব ভালো লাগে এবং খেতে অন্যরকম একটি স্বাদ পাওয়া যায়, যেহেতু ছাদ বাগানের গাছ। তো এই জন্য আপনারা যারা ছাদ বাগানে দেশি জাতের কাগজি লেবু গাছ লাগাতে চাচ্ছেন, প্রথমে কিভাবে গাছটা চিনতে হয় সে বিষয়ে জানতে হবে, পাশাপাশি গাছটা কিনতে হবে পরবর্তীতে। তো সাধারণত যে ভুলটা হয় গাছ কেনার সময় প্রথমে আমরা ভুল করে থাকি। তো দেশি জাতের কাগজি লেবু গাছের পরিচর্যার বিষয়ে একটু আলোচনা করি এবং আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে কিভাবে দেশি জাতের লেবুটা চেনা যায় এ বিষয়ে একটি ভিডিও আছে, আপনারা চাইলে বিস্তারিত দেখতে পারেন সেখান থেকে, আমার চ্যানেল থেকে। পাশাপাশি পরিচর্যার বিষয়টা হচ্ছে, এবং আরেক ভাই কমেন্ট করে জানিয়েছিল যে তার গাছে 2 থেকে 3 মাস যাবৎ গাছটা কিনেছে, তারপরেও ফুল আসছে না। তো এটা মূলত কোনো সমস্যা না, লেবু গাছের বয়স 1 বছরের বেশি না হলে গাছে ফুল এবং ফল আসে না। তো এই জন্য আপনাদের বলবো, নার্সারি থেকে যারা গাছ কিনতে চাচ্ছেন লেবু গাছ, তো সেক্ষেত্রে একটু বড় সাইজের গাছ কেনার চেষ্টা করবেন এবং গাছে দুই একটা ফুল এবং ফল আছে এমন গাছ কিনলে আপনার গাছে খুব দ্রুত ফুল এবং ফল পাবেন। এবং যে গাছে এখনও পর্যন্ত ফুল এবং ফল নেই সেই ধরনের গাছ না কেনার চেষ্টা করবেন। এবং কী ধরনের পরিচর্যা করতে হবে ছোটো গাছে সেটা একটু বলি। গাছটা যখন ফুল এবং ফল হওয়ার উপযুক্ত হয়নি ততদিন পর্যন্ত শুধুমাত্র ইউরিয়া সারটা ব্যবহার করবেন। 15 দিন পর পর ব্যবহার করলে মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যেই গাছটা বড় হয়ে যাবে। যখন গাছে ফুল চলে আসবে তখন ইউরিয়া সারটা দেওয়া বন্ধ করে দিতে হবে। তখন খোল ভিজানো পানি বা ডিমের খোসা বা অন্যান্য যে প্রয়োজনীয় পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার রয়েছে গাছের, সেগুলো দিতে আরম্ভ করবেন আস্তে আস্তে, তাহলে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসবে। এবং প্রতি বছর যখন গাছের ফলগুলো সব ফলগুলো উঠায় ফেলবেন তখন ডালগুলো ছাঁটাই করে দেবেন, সেক্ষেত্রে আবারও নতুন নতুন কুশি আসবে এবং পরবর্তী বছরের জন্য প্রচুর পরিমাণ ফুল ফলে আপনার গাছটা ভরে যাবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। সাধারণত দেখা যায় ডালগুলো ছাঁটাই করা হয় না বা গাছটা বৃদ্ধি হওয়ার আগেই ফলগুলো পাওয়ার আশা করে। তো সেক্ষেত্রে আমি বলবো গাছটাকে বড় করে নিয়ে তার পরবর্তীতে যদি ফল নেন সেক্ষেত্রে গাছে প্রচুর পরিমাণ ফল পাবেন। এবং গাছের পাতাটা যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে খাদ্যর ঘাটতি দেখা যায়, সেক্ষেত্রে আবারও মাটিটা পরিবর্তন করে দেবেন, কিছু গোবর সার দেবেন, পাশাপাশি অন্যান্য যে রাসায়নিক সার প্লাস জৈব সার একসাথে মিশিয়ে অল্প পরিমাণ চামচে করে কিছু দেবেন। সেক্ষেত্রে আবারও পুষ্টিগুণ সমৃদ্ধ মাটি যখন পেয়ে যাবে তাহলে আবারও ফুল এবং ফলে আপনার গাছটা ভরে যাবে। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে।